আমাদের নিজের জিনিস, নিজের পোশাক, নিজের সংস্কৃতি, নিজের ভাষা, নিজের খাদ্য, এটা নিয়ে আমাদের একটা প্রাগৈতিহাসিক সংশয়, অথবা যদি আমি ছাঁচা ছোলা ভাষায় বলি, এক ধরনের হীনমন্যতা ছিল এক সময়। কিন্তু আশার কথা হচ্ছে এই যে 90-এর পরে যে প্রজন্ম বড় হচ্ছে এবং এখন তো আরেকটা প্রজন্ম বড় হচ্ছে, এরা প্রত্যেকেই তাদের নিজেদের ভাষা, পোশাক, খাবার এগুলোর ব্যাপারে গর্বিত। আমি আমার কথার রেফারেন্সে আরেকটা জিনিস আপনাদের খেয়াল করে দিই, তাহলে বুঝতে পারবেন। আমি বা আপনারা যখন দেশের বাইরে যান দেখবেন যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, কিন্তু আসলে ভিতরে গিয়ে দেখি যে এটা বাংলাদেশি রেস্টুরেন্ট। এই জিনিসটা একটা সময় তো খুবই প্রচলিত ছিল, কিন্তু আপনি ইদানিং বিদেশে গেলে দেখবেন যে বাংলাদেশি যারা উদ্যোক্তা আছেন বিভিন্ন দেশে, তারা কিন্তু প্রাউডলি ফ্লন্ট করেন যে এটা বাংলাদেশি রেস্টুরেন্ট। আমি বাংলার ভোজ এই অনুষ্ঠানটা যারা আয়োজন করেছেন, এটার সাথে যারা জড়িত আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি এটা বলতে চাই যে বাংলাদেশে এটা আয়োজন করা ডেফিনেটলি একটা দারুণ উদ্যোগ। আমি তো চাইবো আমার বউ বাচ্চা এরা সন্ধ্যার সময় এসে এখানে ঘুরুক, কালচার প্রোগ্রাম দেখুক এবং এই অনুষ্ঠান উপভোগ করুক। আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে আসবেন, বলতে আসবেন। কিন্তু আমি বাংলার ভোজের পেছনে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে একটা কথা বলতে চাই যে আপনারা এই ফেস্টিভ্যালটাকে বাইরে নিয়ে যান, মেক it international. এটা নিউ ইয়র্কে করেন, এটা টরন্টোতে করেন, এটা লন্ডনে করেন, এটা সিডনিতে করেন, এটা দুবাইতে করেন। অ্যান্ড এটার সঙ্গে একই সঙ্গে এই বাংলার ভোজ অনুষ্ঠানের সঙ্গে আমাদের কালচারাল ট্রুপ নিয়ে যান, যাতে আমাদের যেসব কালচারাল কি বলে এলিমেন্টস আছে, সেই এলিমেন্টসগুলোর মধ্যে খাদ্য যেমন, খাবার যেমন এটা খুব গুরুত্বপূর্ণ, তেমনি আমাদের যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান আছে বা ফর্ম আছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ, সেগুলোকে যেন আমরা একই সঙ্গে প্রেজেন্ট করতে পারি। আমাদের সংস্কৃতি মন্ত্রণালয় আপনারা জানেন, এটা খুবই ছোট একটা মন্ত্রণালয়, এটা একসময় প্রায় মৃত মন্ত্রণালয় ছিল। আমরা এখন এটাকে জাগিয়ে তোলার চেষ্টা করছি। আমাদের সরকারের এখন ফোকাস আছে সংস্কৃতির উপর, ফলে আমি বিশ্বাস করি আগামী বাজেটে আমরা বরাদ্দের পরিমাণ আরও কিছু বাড়বে এবং আমরা এটুকু বলতে পারি যে এই আয়োজনটা বাইরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা হয়তো পুরোটা কন্ট্রিবিউট করতে পারবো না, কিন্তু আমরা আপনাদের পাশে থাকবো এবং আমরা চাই এটা বাইরে যাক।